সবাই বলে রাত দশটায় নাকি ভিডিও দিলে কেউ ভিডিও দেখে না, সবাই ঘুমায় যায়। এই জন্য আমি পরীক্ষামূলকভাবে লং ভিডিও আজ রাত্রে দশটায় দিলাম। দশটার পরে সবাই এক কথা, ভিডিও কেউ দেখে না, ভিউজ হয় না, রিচ হয় না, সব কিছু ডাউন হয়। তো আজকে আমি সাহস করে রাত দশটায় দিলাম। আসলে সাহস করে বলতে কি, সারাদিন আমি সময় পাই না, সন্ধ্যা থেকে আমি বাইরে ছিলাম। এখন বাসায় এসে আমি একটা লং ভিডিওর উদ্যোগ নিলাম যে একটা ভিডিও দিব। সে কারণে বসে পড়লাম ভয়েস দেওয়ার জন্য, এডিট করার জন্য। এখন ভিডিওটা এডিট করতেছি, ভয়েস দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি ডাটা আলু দিয়ে কই মাছ রান্না করেছি, এত মজার, মোটা মোটা ডাটাগুলো খেতে আশ আশ লাগে। চিকন ডাটা রান্না করেছি, এত মজা হয়েছে না। আর এই ডাটাটা আমি যে আলু ডাটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি চিকন জিরা সম্বারে দিয়ে দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আমি সব কিছু দিয়ে দিলাম। কিন্তু আদা বাটা অবশ্যই দিবেন, আদা বাটাটা দিলে একদম ডাটাটা সুন্দর সিদ্ধ হয়ে যায়, একদম সফট হয়ে যায়। যাই হোক, আমি কই মাছগুলোও ভেজে নিলাম। কই মাছ ভেজে নিয়ে এখানে এখন একাত্রে মাছ সহ দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিব। তারপর আমি পরিমাণ মতো এই যে ঝোলটাও দিয়ে দিলাম, গরম ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তেলটা উপরে ভেসে আসলে আমি পুরো ঝোলটা দিয়ে দিব। এই যে পুরো ঝোলটাও দিয়ে দিলাম। আমার তরকারি মোটামুটি হয়ে আসছে, মাঝখানে কিছু ভিডিও নিই নাই। যাই হোক, ভিডিওটা আজকের না বন্ধুরা, ভিডিওটা আরও কয়েকদিন আগের। আমি অনেকগুলা ভিডিও জমা পড়ে গেছে, আমি রিলস, ছোট ছোট রিলস আকারে আপনাদের সাথে শেয়ার করেছি, আর আমি লং ভিডিও দিতে পারি নাই। অনেক ব্যস্ততার মধ্যে আমি সময় পার করতেছি, এই কারণে আমি আজকে কয়দিন লং ভিডিও দিতে পারতেছি না। আমার কই মাছের ডাটা দিয়ে কই মাছের ঝোল একদম রেডি। যাই হোক, আমার রান্নাটা আমি খেয়ে বলতেছি, আমি তো আর আপনাদের সাথে খাবারও শেয়ার করতে পারি না, শুধু আমার ভিডিওটা শেয়ার করি। সাথে আছে মুরগির মাংস। তো মুরগির মাংসটাও আমি একদম ম্যারিনেট করে বসিয়ে দিলাম, তারপর ভিডিও করলাম। এখন মুরগির মাংস বলেন সব রান্নায় যারা পারে না, নতুন নতুন গৃহিণী, তারা কিন্তু ইউটিউব দেখে রান্না করে ফেলে। তো আমার মাংসটা আমি আর দেখালাম না, শুধু রান্নাটা একটুখানি যখন কষাচ্ছিলাম সেটা একটুখানি দেখিয়েছি। আর এই যে ঝোলটা দিয়ে দিলাম, গরম গরম ঝোল দিয়ে দিয়েছি। এখন মাংসটা হলেই শেষ আমার রান্না। তবে আমার অনেকগুলো রান্না জমা পড়ে গেছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। সহসায় চলে আসবো আমি আমার লং ভিডিও নিয়ে বেশি বেশি করে শেয়ার করার জন্য। যাই হোক, আমি কিন্তু পরীক্ষামূলকভাবে বলেছি, আমার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখবেন, লাইক কমেন্টস করবেন, আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা আমার কমেন্টসে জানাবেন। আমি ভিডিওটা লং করার জন্য এই স্ন্যাপটা কয়েকবার দিয়ে দিয়েছি, আপনাদের সাথে কয়েকবার শেয়ার করেছি। প্লিজ আপনারা দেখে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকে দেখি আমার ভিডিওটা কেমন হয়, সবাই কমেন্টস করে কিনা, দেখে কিনা একটু দেখি, তারপর দেখি আমি না হয় আপনাদের সাথে রাত দশটার পরে ভিডিও শেয়ার করব। আজকে এখানে বিদায় নিলাম, টাটা।